প্রিয় দর্শক, শুনতে এবং দেখতে পেলে কমেন্ট করে একটু আমাকে জানাবেন আপনারা স্পষ্ট শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা। আজকের লাইভ সেশনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংক্ষিপ্তভাবে আগে প্রথমে তুলে ধরছি। প্রথমে যে খবরটি দিব, পাকিস্তানের জন্য ব্রেকিং খবর। আইএসআইয়ের প্রধান, সাবেক প্রধান ফয়েজ হামিদ, জেনারেল ফয়েজ হামিদের 14 বছরের সাজা হয়েছে কোর্ট মার্শালে এবং একই মামলায় ফেঁসে যেতে পারেন ইমরান খান। কি রয়েছে ইমরান খানের ভাগ্যে? দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে 12 ফেব্রুয়ারি, 26 সালের 12 ফেব্রুয়ারি হতে যাচ্ছে নির্বাচন এবং আমি চেষ্টা করব পুরো ডেডলাইন আপনাদের জানাবার জন্য। আর 3 নম্বর গুরুত্বপূর্ণ খবরটি হলো, ইমরান খানের ভুলের মতো তারেক রহমান কি কোনো বড় ভুল করতে যাচ্ছেন, সেই বিষয়টি আমি আপনাদের ব্যাখ্যা করে বোঝাবার চেষ্টা করব যে তারেক রহমান কি ইমরান খানের মতো জনপ্রিয় হচ্ছেন নাকি কোনো বড় ভুল করতে যাচ্ছেন, আর ইমরান খানের সেই ভুলগুলো কি ছিল সেটাও জানাবো আজকের লাইভ সেশনে। দর্শক, প্রথমেই আমি বাংলাদেশের খবর দিয়ে শুরু করব, তারপর চলে যাব ধারাবাহিকভাবে পাকিস্তান প্রসঙ্গে। প্রথমে যে একটি আপনাদেরকে ছবি আমি দেখাবো, এক বছরে আরো বেশি জনপ্রিয় বিএনপি। আমি একটা বিএনপির ফটোকার্ড দৈনিক ইনকিলাব এবং প্রথম আলোর পেয়েছি, যেখানে বলা হচ্ছে যে এক বছরে বিএনপি আরো জনপ্রিয় হচ্ছে। আমার কেন মনে হচ্ছে এই দলগুলো, মানে এই পত্রিকাগুলো, গণমাধ্যমগুলো বিএনপিকে ধসিয়ে দেওয়ার জন্য কাজ করছে, মানে বিএনপির ভুলগুলোকে গোপন করে বরং বিএনপিকে কাগজে পত্রে বিজয়ী করে ডাকসু নির্বাচনের মতো একটা বড় রকম চপে টাকা দিতে চাইছে। এটা আমার মনে হচ্ছে না যে দলকে ভালোবেসে তারা এটা করছে, বরং তারা দলটাকে ডোবানোর কাজটা করছে। প্রথম আলো যা করেছে আপনারা আমাদের ফটো কার্ডে দেখতে পাচ্ছেন, প্রথম আলো যা করেছে তার চেয়ে একটু এগিয়ে গেছে আবার দৈনিক ইনকিলাব। ইনকিলাব পত্রিকাটি সম্পর্কে আপনাদের দর্শক আমি ভুল কার্ড শো করেছি, এই তো আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ইনকিলাব দেখাচ্ছে কি আর দৈনিক প্রথম আলো কি দেখাচ্ছে, দুজনেরই এই জরিপটি আমরা দেখতে পাচ্ছি এখানে। দৈনিক প্রথম আলোর প্রকাশিত সাম্প্রতিক জনমত জরিপে দেখা যায় বিএনপির আসন্ন নির্বাচনে বেশি আসন জিতবে এমনটা মত দিয়েছে 65 থেকে মানে 65.90% জনগণ। অপরদিকে দৈনিক ইনকিলাবের গত বছর প্রকাশিত আরেকটি জরিপে দেখা যায় বিএনপির পক্ষে মত দিয়েছে 61.8% জনগণ।
যাক, এইসব জরিপ নিয়ে দীর্ঘ আলোচনার কিছু নেই, তবে আমি যেটা বুঝতে পারছি যে বিএনপিকে খুশি করার জন্য এই জনমত জরিপ না করে সত্যিকার অর্থে আসল প্রেক্ষাপটটা তুলে ধরলে, সত্যটা তুলে ধরলে বিএনপি শুধরানোর সুযোগ পাবে বা বিএনপি কৌশলগতভাবে তাদের কামব্যাক করার সুযোগ পাবে। এই পত্রিকাগুলো তাহাই বলে যাহা ঘটে না। এই পত্রিকাগুলোর এই জরিপ তার কোনো আগা এবং মাথা পাবে না। দৈনিক ইনকিলাব পত্রিকাটি আমরা জানি কাদের পত্রিকা এবং তাদের উদ্দেশ্য কি কম বেশি আমরা জানি, এবং এই পত্রিকাটি সারা বাংলাদেশে 100 সার্কুলার হয় না এই মুহূর্তের খবর যেটা আমরা জানি। সৌজন্য কপি পায়, আর কিছু জায়গায় বাধ্যতামূলক, মাদ্রাসাগুলোতে বাধ্যতামূলক দেয়া লাগে জমিয়তুল মুদাররিসিনের শর্তের কারণে। দর্শক, গুরুত্বপূর্ণ আরেকটি খবর হলো বাংলাদেশে অবশেষে সংসদ নির্বাচনের ডেট ঘোষণা করা হয়ে গেছে এবং সেই নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ 29 ডিসেম্বর এবং মনোনয়নপত্র বাছাই হবে 30 থেকে 4 জানুয়ারি পর্যন্ত, মানে 30 ডিসেম্বর থেকে 4 জানুয়ারি। আপিল দায়েরের সুযোগ পাবে 11 জানুয়ারির মধ্যে, আপিল নিষ্পত্তি হবে 12 থেকে 18 জানুয়ারির মধ্যে, প্রার্থিতা প্রত্যাহার 20 জানুয়ারির মধ্যে, প্রতীক বরাদ্দ 21 জানুয়ারির মধ্যে, নির্বাচনী প্রচার শুরু করতে পারবে 22 জানুয়ারি থেকে, নির্বাচনী প্রচার শেষ হবে 10 ফেব্রুয়ারি এবং ভোট গ্রহণ হবে আগামী 2026-এর 12 ফেব্রুয়ারি। তার মানে আজকে নির্বাচন কমিশন যে তফসিল ঘোষণা করেছে সেই তফসিলে আমরা ডেডলাইন পেয়ে গেছি, 12 ফেব্রুয়ারি হতে যাচ্ছে বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন। তার মানে যত জল্পনা কল্পনা বা যত রথী মহারথীরা বলছিলেন তারা নির্বাচন দেখতে পাচ্ছেন না, নির্বাচন হবে না, ইউনূস সরকার নির্বাচন দেবে না, ইউনূস সরকারকে নিয়ে সন্দেহ পোষণ করেছেন, শেষ পর্যন্ত তাদের সকল মিথ্যাচার বা প্রোপাগান্ডা আবারও প্রমাণ হলো জাতির কাছে যে তারা রাষ্ট্রকে একটা বড় রকম কি বলবো ক্রুশিয়াল মুভমেন্টে নেয়ার জন্য এতদিন কাজ করেছে। ইউনূস সরকার শেষ পর্যন্ত তফসিল ঘোষণা করেছে এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে। আজকে দেখলাম বড় বড় রাজনৈতিক দল, বিশেষ করে জামাত ইসলাম, বড় একটি আনন্দ, তারা ইউনূস সরকারকে এবং নির্বাচন কমিশনকে স্বাগত জানিয়েছে। পাশাপাশি শুধু সংসদ নির্বাচন নয়, একই সাথে গণভোটেরও তফসিল ঘোষণা করা হয়েছে। দর্শক, আসছে দ্বিতীয় যে প্রসঙ্গটি, আজকে আমরা দেখলাম কয়েকটি খবরে একটি কলেজের ছাত্রকে নির্মম নির্যাতন করে পিটিয়েছে একটি রাজনৈতিক দলের নেতারা, বা সেই রাজনৈতিক দলের নেতা বলবো নাকি রাজনৈতিক দলের নেতা কর্মীরা মেরেছে। পাশাপাশি দেখলাম যে জুলাই যোদ্ধা, যিনি জুলাইতে আন্দোলন করে গাজী হয়েছিলেন, সেই জুলাই যোদ্ধা আমাদের তাহমিদ, আজকে চট্টগ্রামে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে প্রাণ হারিয়েছে। খুবই কষ্টদায়ক এবং লজ্জাদায়ক। যারা এই দেশটাকে বিনির্মাণ করলেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে দেশটাকে উপহার দিলেন আমাদেরকে, যাদের কারণে বেগম জিয়া জেল থেকে বেরোতে পেরেছেন, যাদের কারণে তারেক রহমানের সকল মামলা উঠে গেছে, যাদের কারণে এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছেন, যাদের কারণে আমাদের সকল রাজবন্দীরা একে একে খালাস পেয়েছেন, বেরিয়ে এসছেন এবং আমরা কথা বলতে পারছি, আমরা দেশে আসতে পারছি, আমাদের দেশকে বিনির্মাণে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি, সেই যোদ্ধাদেরকে যদি এভাবে অকালে প্রাণ দিতে হয়, আমরা মনে করছি এটা আমাদের জন্য লজ্জাজনক। এবং গত 15 মাসে 200-র অধিক নিজ দলের কর্মী এবং নিজ দলের কর্মী কেবল নিহত হয়েছে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের দ্বারা। পাশাপাশি আরো অনেক অভিযোগ উঠছে দলটির বিরুদ্ধে। আমি মনে করি সময় থাকতে দলটির লাগাম টেনে ধরা খুব জরুরি, কারণ এটা যদি না হয় আগামী দিনে এই দলটিকে ঠিক পূর্বের রাজনৈতিক দলটির পরিণতির দিকে টেনে নিয়ে যাবে। বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, এই দেশে তাদের অনেক বড় অবদান আছে। এই দেশকে বেগম খালেদা জিয়া অর্থনৈতিকভাবে মুক্তি দিয়েছে, একটা উন্নত জাতি উপহার দিয়েছে, শিক্ষার মান বেড়েছে, আমাদের যুব সমাজ, আমাদের শিক্ষার্থীরা পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা এখন বড় ভূমিকা রাখার সুযোগ পাচ্ছে এই দেশের সন্তানরা। এবং বিএনপির অনেক বড় বড় ভূমিকা ছিল এই রাষ্ট্রের জন্য। এবং হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগের বিরুদ্ধে যত বড় দুর্নীতির অভিযোগ থাকুক না কেন, বিএনপির ক্ষেত্রে এই অভিযোগগুলো অনেক কম। বিএনপিতে দুর্নীতি ছিল না সেটা বলছি না, আওয়ামী লীগের মতো এরকম ছিল না, কিন্তু সাম্প্রতিক সময় আওয়ামী লীগ চলে যাওয়ার পর কেন যেন মনে হচ্ছে তাদের আসনটা তারা দখল করে বসছে। বিএনপির ভাইদের বলবো বা অঙ্গ সংগঠনের ভাইদের বলবো, একটু রয়ে সয়ে একটু ধৈর্য ধারণ করেন, এই দলটাকে শেষ করে দিয়ে না। আগামী দিনের নির্বাচন, এই নির্বাচনে এই বিষয়গুলো অনেক বেশি বা ম্যাসিভ আকারে ভোটারদের মধ্যে প্রভাব ফেলবে। যদি আমরা এই কাজগুলো, হানাহানি, হত্যা, সন্ত্রাস, গোলাগুলি এগুলো বন্ধ করতে না পারি, আমি বিশ্বাস করি পরিণতি আমাদের ভোগ করতে হবে। দর্শক, তারেক রহমান এবং ইমরান খানের বিষয়টিকে আমি একটু মিশেল করে বলবো, মানে এটাকে আমি আলাদা করব না। আগে ইমরান খানকে দিয়ে শুরু করে আমি চলে যাব এবং ইমরান খানের আলোকে আমি তারেক রহমানের বিশ্লেষণটা তুলে ধরব। ইমরানকে অবৈধ পন্থায় ক্ষমতা থেকে সরিয়েছে কামার জাভেদ বাজওয়া, আর এইটি ছিল একটি সাইফারের ঘটনা, ডিকোড সাইফার। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই ডিকোড সাইফারটি এসেছিল ইমরানকে সরাবার জন্য এবং সেটি কামার জাভেদ বাজওয়া বাস্তবায়ন করেছিলেন পিডিএম এর মাধ্যমে, অর্থাৎ ইমরান ছাড়া বাকি রাজনৈতিক দলের অনাস্থা ভোটের মাধ্যমে।
এরপর ইমরানের বিরুদ্ধে ধারাবাহিক মামলা শুরু হয়। তারপরে একটা নির্বাচন হয় পাকিস্তানে। সেই নির্বাচনে ইমরানের দল 200-র মতো আসন লাভ করে, যেখানে 160 থেকে 65টি আসন পেলেই একটা দল ক্ষমতা যেতে পারে, সেখানে ইমরান খান 200-র মতো এককভাবে আসন পায়। কিন্তু সেনাবাহিনী ইমরানকে সে আসন দেয় না, 100 বা 110-20-এর মধ্যে আটকে রাখে। তারপর বিরোধী দলকে ক্ষমতায় বসায় মিস্টার আসিম মুনির। কামার জাভেদ বাজওয়া বিদায়ের পর আসিম মুনির সেই পদটিতে বসেন। আসিম মুনিরের সাথে ইমরানের দ্বৈরথটা হলো অন্য জায়গায়। ইমরান খান যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আসিম মুনির ছিলেন আইএসআই প্রধান এবং সেনা প্রধান ছিলেন কামার জাভেদ বাজওয়া। হঠাৎ করে কামার জাভেদ বাজওয়া আসিম মুনিরকে আইএসআই পদ থেকে সরিয়ে ফয়েজ হামিদকে বসান এবং ইমরান খানের সাথে ফয়েজ হামিদের একটা ভালো সম্পর্ক তৈরি হয়। কিন্তু মিস্টার আসিম মুনির, যিনি আইএসআই প্রধান ছিলেন, তিনি মনে করেন যে তাকে সরিয়েছে ইমরান খান, বেসিক্যালি তাকে সরিয়েছে কামার জাভেদ বাজওয়া সেনা প্রধান। এরপর ফয়েজ হামিদকে ওই স্থলাভিষিক্ত করার পর ইমরান এবং ফয়েজ হামিদ যৌথ উদ্যোগে পরিকল্পনায় তালেবান মানে আফগান থেকে আশরাফ গানি সরকারের পতন এবং মার্কিন যুক্তরাষ্ট্র বা ন্যাটোকে সরিয়ে আফগানকে তালেবানদের উপহার দেন। এর পুরো ক্রেডিট হলো ইমরান খান এবং আইএসআই প্রধান ফয়েজ হামিদের। আমেরিকা এই প্রতিশোধটা নেয়ার জন্য প্রস্তুতি নেয় এবং পরবর্তী যখন সাইফারের ঘটনাটি ঘটে, ইমরান খান যখন রাশিয়ার সফরে যান ইউক্রেন রাশিয়া যুদ্ধে, তখনই এই সাইফারের ঘটনা ঘটে। সাইফার একটি ডিকোড বিদেশি বার্তা, অর্থাৎ এক রাষ্ট্র আরেক রাষ্ট্রকে একটা ডিকোড সিস্টেমে একটা গোপন ওয়ার্ডের মাধ্যমে, কোডের মাধ্যমে মেসেজ দেয়। এটি কেবল পররাষ্ট্র দপ্তরের লোকেরাই বোঝে, এটা কেউ দেখলেও বুঝবেন না এখানে কি মেসেজ আছে। তো সেটিকে ডিকোড করে ইমরানকে জানানো হয় যে ইমরানের সরকার পতনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বার্তা এসছে এবং সেই বার্তার আলোকে ইমরানের বিরুদ্ধে আন্দোলন হয়। দীর্ঘ আন্দোলনের পর ক্ষমতা থেকে ইমরানকে সরানো হয়, অনাস্থা ভোটের মাধ্যমে ইমরানের কোয়ালিশন ভেঙে যায়, এটা আপনারা জানেন। পরবর্তী যে বিষয়টি তৈরি হয়েছে সেটি হলো যে ইমরানকে নির্বাচনে যখন পরাজিত করতে পারে না আসিম মুনির এবং কামার জাভেদ বাজওয়া মিলে, তখন নির্বাচনের পর ইমরানকে 9 মের একটি ঘটনাকে, 9 মে ছিল একটি পরিকল্পিত ঘটনা, সেনাবাহিনীর উপর হামলা, দেশে বিভিন্ন জায়গায় হামলা ভাঙচুরের ঘটনা, এটিকে ইমরানের ঘাড়ে চাপিয়ে ইমরানকে জেলে ঢোকানো হয়, ইমরানের প্রথম সারি সকল নেতাকে জেলে ঢোকানো হয়। এগুলো আপনারা সবাই জানেন, আমি ফিলিস্তিতে না যাই।
এরপর ফায়েজ হামিদকে, যেহেতু ফায়েজ হামিদকে আসিম মুনিরকে সরিয়ে আইএসআই প্রদান করেছে, এই জন্য আসিম মুনির প্রতিশোধ নেওয়ার জন্য ফায়েজ হামিদের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ তোলে এবং তাকে কোর্ট মার্শালের মুখোমুখি করা হয়। 1.5-2 বছর ধরে সাবেক আইএসআই প্রধান বিরুদ্ধে চলে এই কোর্ট মার্শালের শুনানি। এটা কেউ জানেন। সেই শুনানিতে ফায়েজ হামিদকে 4টি অভিযোগে 14 বছরের সাজা দেওয়া হয়। এই 4টি অভিযোগ কি? ফয়েজ হামিদ আইএসআই প্রধান থাকা অবস্থায় রাজনীতিতে নাক গলিয়েছেন, তিনি অফিসিয়াল সিক্রেট ভঙ্গ করেছেন, তিনি রাজনৈতিক নেতাদের কাছ থেকে সুবিধা নিয়েছেন এবং তিনি রাষ্ট্রবিরোধী কাজ করেছেন। কি রাষ্ট্র? এগুলো মানে পলিটিক্যাল ইভেন্ট। এই 4টা অভিযোগে ফয়েজ হামিদের বিরুদ্ধে এই কোর্ট মার্শাল করে তাকে 14 বছরের জেল দেওয়া হয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার, এই কোর্ট কখন বসছে, কোথায় বসছে? তবে ফয়েজ হামিদের যিনি উকিল ছিলেন মিয়া আশরাফ, তার একটি স্টেটমেন্ট আমি দেখি, এটি শুনানিও শেষ হয়নি এবং রায়টা কোনো আনুষ্ঠানিকভাবে দেয়নি। এটি আজকে সেনাবাহিনীর পক্ষ থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজের মাধ্যমে রায়টি দেওয়া হয়েছে। এখন অনেকে প্রশ্ন করবেন যে এতে করে ফয়েজ হামিদের কি হবে? আমার মনে হয় কিছু হবে না, কারণ এটি চলে যাবে সেনা প্রধানের দপ্তরে। সেনা প্রধান যদি এই মামলাটিকে আর কোনো রিভিউ না করেন, এটি চলে যাবে হাইকোর্টে, হাইকোর্ট থেকে চলে যাবে সুপ্রিম কোর্টে। আর পাকিস্তানের আদালত বাংলাদেশের আদালতের মতো নয়, মানে হাসিনার আদালতের মতো নয়। এখানে দলকানা যেমন আছে, আবার দেশপ্রেমিকও আছে। অনেক বিচারপতিরা সাহস করেন, অর্থাৎ উচ্চ আদালতে গেলে এই মামলাটা ছুঁড়ে ফেলে দেবে, এই মামলার কোনো প্রমাণ কিচ্ছু নেই। কারণ কি? কারণ হলো যদি ফয়েজ হামিদের সাজা হয়, সেক্ষেত্রে পাকিস্তানের সকল সেনাবাহিনী আটকে পড়বে। কারণ ইমরানকে এখন যারা জেলে ঢুকিয়েছেন কারা? আসিম মুনির এবং কে? নাদিম আঞ্জুম ছিলেন তখন আইএসআই প্রধান। ইমরানকে যে গুলি করা হয়েছে, কারা গুলি করেছিল? ইমরানের পুরো পিটিআইকে ক্র্যাশ করেছে কারা করেছে? সমস্ত আইএসআই করেছে। তো এগুলোর জন্য সকল মানে সেনাবাহিনীর উপরস্থ অফিসার ফেসে যাবে। এক কামার কি বলে কামার জাভেদ বাজওয়া ফেসে যাবে, আসিম মুনির ফেসে যাবে, নাদিম আঞ্জুম সাবেক আইএসআই প্রধান ফেসে যাবে, এরা সবাই ফেসে যাবে। তার মানে এটি একজন সেনাবাহিনীর জেনারেলকে যে সাজাটি দেওয়া হয়েছে, এটি উচ্চ আদালতে হয়তো গিয়ে বাদ পড়বে। কিন্তু আসলে টার্গেটটা কি? টার্গেটটা হলো